আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে ধারাবাহিক অধ্যায়ভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত অনুশীলন 2.3-এর 13-14 নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের 13 নম্বর অঙ্ক দেওয়া হচ্ছে, ইউসুফ পরীক্ষায় 70% নম্বর পায়, পরীক্ষায় মোট নম্বর 700 হলে ইউসুফের প্রাপ্ত নম্বর কত? তাহলে আমরা সমাধানে চলে যাব। সমাধান। তাহলে সে 70% নম্বর পায়, তাহলে আমরা লিখতে পারি 100 নম্বরের মধ্যে পায় তো 70 নম্বর। তাহলে এক নম্বরের মধ্যে পায়, অবশ্য কম পাবে, কম পাইলে ভাগ 70 বাই 100 নম্বর। তারপরে কত চেয়েছে? মোট নম্বর 700 লিখে প্রাপ্ত নম্বর কত? তাহলে 700 নম্বরের মধ্যে পায়, অবশ্যই বেশি হবে, 70 গুণন 700 ডিভাইডেড 100। এখান থেকে আমরা এখন ক্যালকুলেশন করব। 100 দিয়ে 700 কাটলে 7 পাবো, সমান সমান 70 গুণন 7 সমান সমান 490 নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সমাধানটা বুঝতে পেরেছ। এখানে চেয়েছিল যে ইউসুফের মোট প্রাপ্ত নম্বর কত, আমরা বের করেছি 490। তাহলে এখন আমরা উত্তর লিখতে পারি। উত্তর ইউসুফের প্রাপ্ত নম্বর 490। এটাই ছিল আমাদের সমাধান। এখন আমরা 14 নম্বর অঙ্কের সমাধানে চলে যাব।
14 নম্বর অঙ্ক আমাদের বলেছে 8 কেজি চালের দাম 168 টাকা হলে 5 কেজি চালের দাম কত? একদম সহজ একটা অঙ্ক। এখানে চেয়েছি কি 5 কেজি চালের দাম, তাহলে আমরা লিখতে পারি 8 কেজি চালের দাম 168 টাকা, অতএব 1 কেজির দাম নিঃসন্দেহে কম হবে, তাহলে 168 ভাগ এত টাকা। তারপর চেয়েছি কত? 5 কেজি, 5 কেজি চালের দাম 168 গুণন 5 ডিভাইডেড। এখন আমরা কাটাকাটি করব। আমরা যদি 8 দিয়ে 168কে কাটি পাবো হচ্ছে, আমরা এখানেও করতে পারি যে 8 16-র ভিতর যায় হচ্ছে দুইবার, দুইবার, আর 8-এর ভিতর যায় একবার, 21। 8 দিয়ে 68 কাটলে 21 পাবো। এখানে 21 গুণন 5 সমান সমান হবে 21 গুণন 5 105 টাকা। তাহলে 105 টাকা। আমাদের উত্তর চেয়েছে কি? উত্তর চেয়েছে 5 কেজি চালের দাম কত? তাহলে আমরা লিখতে পারি উত্তর 5 কেজি চালের দাম 105 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল আমাদের 14 নম্বর অঙ্কের সমাধান। অঙ্কগুলা খুব মজার অঙ্ক এবং সহজেই এগুলা করা যায়। এগুলো একটু বুঝতে পারলেই সমাধান করা অতি সহজ। আশা করি আমার ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে দেখেছো এবং এখান থেকে কি একটু হলেও তোমরা উপকৃত হয়েছো এবং এ ধরনের প্রশ্ন যদি পরীক্ষায় থাকে, আমি মনে করি তোমরা সহজেই অ্যান্সার করতে পারবে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।